হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আবার আসলাম একটা চাবির রিং নিয়ে। এটা আমার হচ্ছে ফুফাতো ভাই গিফট করছে, তো এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আমি মনে করলাম যে আপনাদেরও এরকম একটা চাবি রিং দরকার হইতে পারে, তো এই জন্য সকলকে দেখাই। এটা হচ্ছে উপরের যে প্যাকেজিংটা, ওরা হচ্ছে এরকম একটা বাক্স বানায় তারপরে দেয়। আমি আপনাদেরকে দেখাই, আমি একবার খুলছিলাম, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য আবার প্যাকেটিং করে রাখছি। তো এটার উপরে থাকে হচ্ছে এটা পেপার থাকে, লেগে যেতেছে। প্রথমে থাকবে হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এটা আবার ওরা তিন মাসের ওয়ারেন্টি দেয়। এটা তিন মাসের জন্য ওয়ারেন্টি আছে, কোনো কালার টালার জ্বললা গেলে বা জং টং পড়ে গেলে ওরা চেঞ্জ করে দিবে। আর এখানে আছে চাবি রাখার যে রিংটা, আর এটা ওদের কাছে কিনছি এজন্য thank you জানাইছে মনে হয়, এরকম কিছু ওরা ওরা দেখ মনে। আর হচ্ছে এখানে সেই চাবির রিংটা আপনাদেরকে দেখাই, চাবির রিংটা আমার ভাই অনিক আমার কাছ থেকে দুইটা ফটো নিয়েছিল একদিন, আমি তখন বুঝতে পারি নাই যে ও আমার জন্য একটা চাবি রিং বানাইবো। তো পরবর্তীতে আমার কাছে যখন নিয়ে আসে আমার খুবই ভালো লাগছে যে না, সুন্দর একটা জিনিস আমাকে উপহার দিছে। তো আমি মনে করলাম আপনাদেরও এরকম একটা রিং দরকার হইতে পারে, এজন্য আমি একটা ভিডিও করলাম। তো যদি আপনাদের এরকম একটা রিং লাগে তাহলে আমি আমার ভাইয়ের নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। কয় টাকা নিছে আমি জানি না, আমার যেহেতু গিফট করছে আমাকে বলে নাই। দেখি চাবিটা রিং লাগাই একটু দেখি চালাই। এটার সাথে হাইড্রোলিকটা লাগানো যাবে না, এই হাইড্রোলিকটা খুবই ঝামেলার, বড় একটা চাবি থাকে, আর একটা হাইড্রোলিক কিনে নিতে হবে। চাইতেছি না এটার সাথে হাইড্রোলিকের চাবিটা লাগাই রাখি। আচ্ছা এটা থাক এখানে। আসলে খুবই সুন্দর একটা জিনিস, এটা যখন হচ্ছে প্যান্টের এখানে লাগানো থাকবে কেউ দেখবে ভাই অসাধারণ, জাস্ট ওয়াও। ধন্যবাদ অনেক তোমাকে। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে গিয়া এই যে একটা কিউআর কোড দেওয়া আছে এখানে, তো এই কিউআর কোডে যদি আপনারা স্ক্যান করেন তাহলে আমার হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপর টেলিগ্রাম, এগুলো সব কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ। তো এই লিঙ্কগুলো পাবেন যদি কখনো চাবিটা হারায় যায়, এইগুলো স্ক্যান স্ক্যান করে দিতে পারবো। আর এটা একটা সৌন্দর্য, এটা আর হারায় গেলে তো আর খুঁজে পাওয়ার ইয়া নাই, এটা একটা হুদায় একটা ভাব, এটা আর কিসের জন্য ভালো লাগছে আর একটু বেশি।
তো এটা হচ্ছে আমার আর ওয়ান ফাইভ এম। অনেকে জানেন না, অনেকে জিজ্ঞাসা করেন এটা কি গাড়ি, কালার করাইছি আমি। তো যদি আপনাদের গাড়ি কালারের বিষয়ে কিছু জানতে ইচ্ছা করে তাহলে আমাকে বললেন, আমি একটা ভিডিও দিব গাড়ি কালার টালার নিয়ে। একটু চালাই, যেহেতু দিতে আমার মন চাইতেছে এই রিং দিয়া গাড়িটা চালাইতে। নতুন গাড়িটা
শ্বশুর বাড়ি
এরকম একটা রিং ভাই এখানে থাকলে এমনি ভাল লাগে যে যখন আমি চালাবো তখন আমার ছবিটা এখানে। আর পাহাড়ে যায় তুলছিলাম এই ছবিটা।
যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামন্দে মাইরে ডাকুন মাহিনী আসুন গর।